আসসালামু আলাইকুম ছোটোবেলায় আমরা পড়ছি আপনারা পড়ছেন কিনা জানি না একটা গল্পের বইয়ে চিট বইয়ে একটা খুব পপুলার গল্প ছিল হারাধলের দশটি ছেলে এই এই জমানার কেউ হয়তো পড়েন নাই আমাদের সময় পড়ছিলাম আমরা বা তার পরবর্তী সময়েও পড়ছি ইদানিংকালে বোধহয় এই সমস্ত রূপক গল্প আর পাওয়া যায় না শিক্ষণীয় গল্প মানুষের সাবধানতার গল্প অনেক কিছু শিক্ষার আছে এবং বাচ্চারা খুব মজা পায় আপনি যদি ইউটিউবে সার্চ দেন হারা ধনের দশটি ছেলে লেখা দেখবেন বহু ভিডিও এটা গল্পটা হইল হারা ধন নামে ছিল তার দশটি ছেলে ছিল তার অসাবধানতার জন্য তার দশটি ছেলে হারায় হারা ধলের দশটি ছেলে গল্পটা ছিল এমন হারা ধনের দশটি ছেলে ঘুরে পাড়াময় একটি কোথায় হারিয়ে গেল রইলো বাকি নয় মানে দশজনের থেকে একজন হারাই গেছে রইলো নয়টা হারা দলের নয়টি ছেলে কাটতে গেল কাট একটি হেতায় কেটে মরল রইল বাকি আট এরকম আটের পরে সাত সাতের পরে ছয় করতে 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 হারাধনের ছেলেগুলা একটাকে বাঘে খাইছে একটাকে সাপে কাটছে একটা পানিতে পড়ছে একটাকে বাঁচে খাইছে করতে করতে লাস্টে রইল একটি ছেলে গল্পটা শেষ করছে এইভাবে হারাধনের একটি ছেলে কাঁধে ভেউ ভেউ মনের দুঃখে বনে গেল রইল না আর কেউ মানে হারাধন বাবু একা হয়ে গেছেন খুব পপুলার গল্প ছিল আপনারা টাইম পেলে দিয়ে খেয়ে ইউটিউবে সার্চ দিলেই পাইবেন আমি কেন এই গল্পটা করলাম আমাদের যে বর্তমান প্রধান উপদেষ্টা আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার ওনার ষোলোটি ছেলে মেয়ে উনার অবস্থাগুলো এখন এমন হয়ে যেতেছে যে হারা যেমন দশটি ছেলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হারাইয়া গেছে ইউরু স্যারের এই ছেলে মেয়েগুলো হারায়া যেতেছে আস্তে আস্তে কারণ তাদের সম্বন্ধে বিভিন্ন রকম কমপ্লেন একটার পর একটা একটার পর একটা আসতেই আছে। আপনারা জানেন বিএনপি প্রথম দেখা করলো স্যারের সাথে দেখা করিয়া বলল যে আপনার উপদেষ্টা পরিষদের কিছু উপদেষ্টা আছেন যারা অন্য একটি দলের সাথে অন্য একটি দল মানে জামাত ইস্তমে কথা মিন করছে নাম বলেন নাই তাদের সাথে যুগ সাজস করতেছে সেইভাবে ইলেকশন হবে না স্যার এদেরকে সহায়িত হবে আর আমাদের স্যার তো সেই কালকের গল্পের মতো বোবা সাহেব চুপচাপ বৈশাখালি শুনে খালি শুনে আর তাকায় থাকে কিছু বলে না যেমন বিএনপির সবচেয়ে প্রধান হলো সারের কাছে ফয়জুল কবির খান সম্পর্কে ফয়জুল কবির খান সম্পর্কে বোধ হয় আপনারাও একটু জানেন ওনার মতো এরকম অনেস্ট মানুষ বোধ আমরা বোধ এর আগে পাই নাই কারণ আমরা কিছু কিছু ব্লগ দেখছি ওর আগে কোনো একটা অনুষ্ঠানে নিয়ে গেছিল সরকারি একটা কিছু উদ্বোধন করতে উনি ওখানে স্টেট বলছিলেন এই মিয়া এটাকে আমার বাপের টাকায় ভালো ছিল কি আমার নাম দিছে গেল আমার নাম লোন দিবে না হয়ে গেলা মানে ফলকে যে নাম দেওয়া হয় না এটা উনি পছন্দ করেন নাই তারপর উনি দেখছি কোনো সময় উত্তরার থেকে ওই যে মেট্রো রেলে মেট্রো ট্রেনের মধ্যে লোকগুলোর সাথে দাঁড়ায় দাঁড়ায় আসতেছে কেউ তাদের চিন্তা না কেউ তারা বসতেও বলতেছে না ইভেন কি উনি একটা মোটর সাইকেলের পিছনে বসে বসে যেহেতু উনি সড়ক পরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে আছেন। উনি ওই মোটর সাইকেলের পিছনে বসে বসে ঢাকা শহর ঘুরে দেখে তার সম্বন্ধে কোনো ডিজলিস্টির কথা বলে নেয় অবশ্য বিএনপি বলতে চাচ্ছে যে তাকে এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে এবং উনি বিভিন্ন জায়গায় নিয়োগ টিয়োগ দিচ্ছেন মানে এটা বিএনপির পছন্দ না বিএনপির ভাবলে যে ফজল কবির খান সেব জামাদের পছন্দ হতো লোকগুলোর মধ্যে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে তার সম্বন্ধে স্যারের কাছে কমপ্লেন করে আসছে ফয়জুল কবির খানের সম্পর্কে তারপরে কমপ্লেন করেছে খোদাবক সাহেব সম্পর্কে খোদাবক সাহেবকে আগের আইজিপি ছিল আপনারা জানেন খোদাবক সাহেব এখন এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় খুব পাওয়ারফুল মানে পুলিশ প্রশাসনটা সেই চালায় যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা আছে জাহাঙ্গীর সাহেব কিন্তু উনি যেহেতু চিফ অ্যাডভাইজারের অ্যাডভাইজার তাহলে তার একটা ক্ষমতা আছে এবং আছে সেই খলিল সাহেব সম্পর্কে যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন উনার সম্পর্কে এছাড়া আছে সেই চিরাচরিত দুইজন আসিফ এন্ড মাহফুজ এগুলো বিএনপি বইলা দিয়ে আসছে তো হারা দলের ষোলোটা ছেলে মেয়ে মেয়ে যদি চারটা চলে যায় চলে গেল রইল কত আট আটজনের মধ্যে আসছে জামাত ইসলাম আইসা বলতেছে স্যার তো মহা মুশকিল এইভাবে তো প্রশাসন চালান যাবে না প্রশাসনের ভিতরে সব বিএনপির লোকজন বসে রয়েছে যদিও তারা কোনো নাম বলে নাই কি বলছে স্যার জানেন আর ওনারা জানেন পাবলিকলি বলে নাই অফিসিয়ালি বলে নাই বা কোনো সাংবাদিকের কাছে কোনো নাম ওনারা বলে নাই তবে আমরা যারা গেস্ট করতেছি বিভিন্ন মহল থেকে যেগুলো শুনতেছি ওনাদের অনেকের সম্পর্কে কমপ্লেন আছে যেমনটি ধরেন আদিনুর রহমান সাহেব ওনার সম্বন্ধে কমপ্লেন আছে বুঝলেও যাই ভাই এত নাম আর ওনারা তো এমন কোনো পপুলার কেউ না তাই না কাজে আমরা কেবলে মনে করবো বলেন আচ্ছা ওলাদের ওনাদের কমপ্লেন আছে ডক্টর সালাউদ্দিন সম্পর্কে শোনা কথা আমি শিওর না জামাত এই এই কয়জনের নামে এই কমপ্লেন করছে বা তাদের মনে মনে রাখছে ডক্টর সালাউদ্দিন সাহেব আছে এর মধ্যে আসিফ রজুল সাহেব আছে যদি আসিফ রজুল সাহেব সম্পর্কে শুধু জামাতেরই না আরেকটা বহলের যারা মানে এই আন্দোলনের সাথে জড়িত যেমনটি ধরেন পিলাকি ভট্টাচার্য তারপরে ইলিয়াস হুসেন তারাও আসিফ স্যার সম্পর্কে বহুত কথাবার্তা বলছে যদিও কোনো প্রমাণ যদি দেয় দুর্নীতি সম্পর্কে তার বেশ বদনাম রটালো হয়েছে বাজারে আমরা কোনো প্রমাণ পাই নাই ওনার সম্পর্কে একটু কমপ্লেন আছে যেহেতু একটু দুর্নীতির ছাপ তাদের গায়ে লাগছে তারপরে জামাতের অপছন্দের মধ্যে আছে তৈদ সাহেব তৈর সাহেবের একটা বদলাম একটা মহল ডটাই ফেলাইছে যে উনি একটু ইন্ডিয়ান ঘেষা ইত্যাদি ইত্যাদি আমি জানি না সত্য মিথ্যা এরকম জামাতেরও মনে করেন চার পাঁচজন আছে তো পাঁচজন আর নয় জন গেলা আর সারের যে পছন্দের আছে নুরজাহান বেগম ফরিদা বেগম ওনাদের সম্পর্কে কেউ কোনো কমপ্লেন করে নাই করেন এই জন্য যে ওই যে সারের সামনে যে তোর কিছু কইতে পারে হয়তো মনে মনে বই গেছিলো কিন্তু কা বলে তাদের সম্পর্কে কিন্তু কোন দলই বলে নাই যে তাদেরকে সরাইতে হবে আর এনসিপি যে বলতাছে যে এই যে জাগর নাম বললাম এর মধ্যে সবগুলোই করাপ্টেন সবগুলোর সরাইতে তুইব তার মানে হারা দশ ছেলেই নাই হয়ে যাইবো এই জন্য বললাম হারা দলের দশটি ছেলে ওই কল্পনা দিয়ে শুরু করলাম এই জন্য বললাম যে কম্বল থেকে যদি আপনি লম্বা সরান তাহলে তো কম্বলই থাকবো না ষোলো জনের একটা প্রতিষ্ঠান মানে একটা উপদেষ্টা মন্ডলীর ষোলো জনের মধ্যে আটজন নয় জন সম্বন্ধে কমপ্লেন থাকে তাদের কাছে মধ্যে দুইটি তিনজনের নামে কোনো কমপ্লেন নেই একজনের ওই যে চাকমা ভদ্র লোক আছেন সুরদীপ চাকমা বোধহয়ের নাম হ্যাঁ আরেকজন আছে বিধানচন্দ্র নাম ওনার ওনাদের সম্বন্ধে কোনো কমপ্লেন আমরা এখন পর্যন্ত শুনি নাই কিন্তু আরেকজন সম্পর্কেও কমপ্লেন আছে ওই যে সুন্দরী মহিলা কিলাম কোন দলের কমপ্লেন আমরা আলাম এলাম তার সম্বন্ধে অনেক কমপ্লেন আছে কারণ এইরকম একটা কথা তো বাজারে উঠছে যে হাসির বলে যে বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছিল ওনার সম্পত্তি দিয়ে ওনারা দখল টখল করছে তো এখন ঘটনা হচ্ছে স্যার কি করবেন স্যার কি কাউকে সরাবেন এমন কথাও তো বাজারে রটতেছে যে আমরা শুনতেছি যে আসিফ মাহমুদ এবং মাহফুজকে লাগিয়ে গত সেপ্টেম্বরে বইলা দেওয়া হয়েছে তোমরা চাকরি ছেড়ে দাও এগুলো তো সব রটো না আমার বিশ্বাস হয় না যদি যে কোনো দিবসে যদি আপনি অথেন্টিকেশন না পান আপনি কেমন করে বলবেন আর এই মুহূর্তে স্যার আমি কালকেও একটা ব্লগে বলছি স্যার কোনো উইকেট ফেলবেন না কিন্তু বিএনপি আরও জোর দিয়েছে কথাটা বলতেছে স্যার আপনি এখন আপনার এই যে ক্রিয়া করবে রূপান্তর বদলায় দেন মানে ইন্টারিয়াম গভর্নমেন্ট থেকে কেয়ারটেকার গভর্নমেন্ট হয়ে যানটেকার গভর্নমেন্ট হলে যান আর আপনার তো যারা জানেন না তাদের জ্ঞাতার্থে বলতেছি ইন্টারিয়াম গভর্নমেন্ট মানে অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ক্ষমতা থাকে উনি বিভিন্ন রকম ডিসিশন নিতে পারেন কিন্তু তত্ত্বাবধায়ক সরকার সে শুধু তত্ত্বাবধায়ন করে ইলেকশনটা করবে কাজে বিএনপির থেকে প্রোপোজাল আসতে আসতে স্যারের কাছে যে আপনি তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তর করে মানে কোনো কাজকর্ম করার দরকার নেই কাউকে ট্রান্সফার করার দরকার নেই ডিসিরে বদলানোর দরকার নেই এসপিরে বদলানোর দরকার নেই কারণ এখন তো এই আলোচনাও বাজারে আস্তে আমরা দেখলাম হাসনাদ আবদুল্লাহ বলছে যার যার পছন্দ মতো ডিসি এসপি বদলি করে নিয়ে যেতেছে জামাত আর বিএনপি এখন ঘটনা হইল কি বন্ধুরা এই যে সরকারটা যখন গঠন হয়েছিল বা আটই আগস্টের সময় এই সময় আসলে সমস্ত দলের কাছ থেকে অ্যাডভাইস নিয়েই সমস্ত দলের কাছ থেকে পরামর্শ নিয়েই সমস্ত দল থেকে কিন্তু এই দলটা গঠন করছিলেন স্যার স্যার শুধু তার নিজের পছন্দ মতো দুই তিনজনকে আনছে যারা বেসিক্যালি এই রাজনীতিতেও নাই বেসিক্যালি দেশেরও কোনো পপুলার কেউ না এবং ওই বিপ্লবের সময় তারা কেউ ছিল না এমনকি বিএনপি এবং জামাত যাদেরকে অ্যাডভাইস করছে ওই সময় তাদের মধ্যে আসিফ নজরুল স্যার ছাড়া কোনো মানুষই কিন্তু ছিল না কোনো অ্যাডভাইজারি ছিল না এই আন্দোলনের সাথে জড়িত সেটা বিগ প্রশ্ন না দেশ টালাই তাকে আন্দোলনে থাকতে হবে কোনো দরকার নেই কিন্তু সে আন্দোলন বিরোধী কেউ না হইলেই হয় এদের মধ্যে কেউ আন্দোলন বিরোধী ছিল না তারা চুপচাপ ছিল এখন তাহলে কি হবে বিভিন্ন রকম বিভিন্ন রকম মানে আলোচনা সমালোচনা একটা কেমন জানি হ্যাডা প্যালাস গেছে বাংলাদেশের মধ্যে তাই না এই দেখেন এক একদিন এক একটা ঘুমের এক একটা নিউজ শুনবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সৌদি আরব যাওয়া ক্যান্সেল করছেন এই নিয়ে জল্পনা কল্পনা কেন ক্যান্সেল করলো ওই যে দুর্মুখরা বলতেছে উনি তো ঘুরে বেড়ালির মাস্টার উনি চোদ্দ বছর মাসে চোদ্দ রা দেশে ঘুরছে উনি কেন বন্ধ করলো নিশ্চয়ই দেশে কোনো প্রবলেম হইতেছে আরে মিয়া ভাই যারা বলেন তাদের উদ্দেশ্যে বলি লাস্ট টাইম স্যার যখন গেলেন বাইরে এরা কথা আপনারা কইছিলেন আমেরিকা তখন গেছিলো তখন আপনারা বলছিলেন এই জায়গায় সে আসবে না আমি তখন বলছিলাম দেশ চলে একজনকে দেওয়া না স্যার যখন লাস্ট যে ইটালিতে গেল তখন কি ক্রান্তিকালটা ছিল ছিল না দেশ চলছে না একদিকে আর্মিদের সাথে প্রবলেম এইখানে গণ্ডগোল ওইখানে গণ্ডগোল স্যার নাই তখন আর্মি চিফও নাই তারপরে আরও অনেকগুলো মন্ত্রী নাই মিনিস্টার নাই দেশ তো চলছে তো এইগুলো কথা বললেন না যে স্যার সৌদি আরব নাই এইগুলার ভয়ে বা দেশে একটা বিরাট সমস্যা কোনো সমস্যা সমস্যা আমলা বেলাই এই যে যারা ইউটিউব করি না আমলে তো কামলাই বইবে খুঁজি নিয়ে একটা ব্লগ বানাবো যে যে আপনি পারত আপনি কথা বলতেছি বাস করে মানুষকে কনফিউজ করিতেছি আপনার কেউ কোনো ভয় দেখ না ঘাবড়াইল না ওনার নাম ডক্টর মোহাম্মদ ইউনুস উনি এভরিথিং কন্ট্রোলে নিয়ে আসবেন আলোচনা সমালোচনা হবেই ঘটনাটা হচ্ছে বাংলাদেশের মানুষও এখন এই মুখরোচক গল্প না শুনলে বা একটু উদ্ধার গল্প না শুনলে বা একটু মনে করেন পিকুলিয়ার টাইপের গল্প না শুনলে না কেউ ভিডিও দেখতে চায় না এর জন্য সবাই মিলা ওই খুঁজা খুঁজা বাই করে এইখানে লেগে গেছে ওইখানে লেগে গেছে এই হয়েছে ওই হইছে কত রকমের গল্প যে এখন শোনা যায় ইউটিউবে আসলে যারা ইউটিউব দেখে তারা তো টেলিভিশন দেখে না আবার যারা টেলিভিশন দেখে তারাও কিন্তু ইউটিউব দেখে না তারা শুধু টেলিভিশনে খবর দেখে টেলিভিশনে যদি সব খবর দেওয়া হয় না ইউটিউবে বেশি দেওয়া হয় বাংলাদেশটা এবার দুইটার সময় নিউজ বেরিয়ে গেল টেলিভিশনেও দেখাছে নিউজও পোর্টালও দেখাছে ইউটিউবেরও বাড়াইতেছে রাতের উদ্দিন পার্টি বাড়ি চলে গেছে এনসিবি ভেঙে গেছে রাত্র দুইটার সময় নিউজ করছে জানেন কয়টা মানুষ তখন দেখে মানুষ তখন ঘুমাইতেছে বাংলাদেশে তো এই যে নিউজগুলো হইতেছে আজকে দেখলাম কি কিসে কিসে নাসির উদ্দিন চলে যেতেছে নাসির উদ্দিন আসে গল্প বলা আসিফ মাহমুদ আসতে আসে জয়েন করতেছে এই জন্য নাসির উদ্দিনের জায়গা ছেড়ে দিতে আবার তারাই প্রশ্ন করে আচ্ছা এবারে মাহবুব যখন আসবে তখন কাকে সরাবে মানে আমাদের মূল সমস্যা হয়েছে ভার্চুয়াল মিডিয়া মূল সমস্যা হয়েছে কিছু ইউটিউবার কিছু ব্লগার তারা গল্পগুলো এমন সুন্দর করে বানায় এমন সুন্দর করে বানায় যে যে কোনো একজন সাধারণ দর্শক শোনার পরে খারাপ কোনো কিছু হইলেই মন খারাপ হয়ে যায় এবং তারা তো বিশ্বাস করে তারা মনে করে এই যে লোকটা বলতেছে তার কি স্বার্থ তার স্বার্থ এক জায়গায় আছে মালপালি আর কিচ্ছু না ভালো দেখেন সবাই ভালো লাগেন সবাইকে আল্লাহ হাফিজ